আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আর একটা ভালো ভিডিও নিয়ে চলে আসলাম। এবার অনেকে তো বানালাম বড় ভিডিও, বড় অনেকে তো বানালাম ভালো ভালো কন্টেন্ট, এখন আর ভালো লাগে না ভাই। আর ভাই দেখতেছো অনেক দিন ধরে আমার সবাই আনসাবস্ক্রাইব করে দিতেছে, আর আমার চ্যানেলেরটা কিন্তু অনেকই ডাউন, তোমরা কিন্তু সাপোর্ট ভালোবাসাও কিছুই দিতেছো না আমারে। তো গাইস ভাবলাম যে তোমরা যেহেতু আমার সাপোর্ট টাপোর্ট দিতেছো না, তার জন্য বড় ভিডিও কম দেওয়া শুরু করে দিছি। বেশি বেশি করে বড় ভিডিও দিলে তোমরা লাইক সাবস্ক্রাইব খুব কম করো, তার জন্য তো গাইস আজকে থেকে ছোট ভিডিও দিব, বেশি বড় ভিডিও দিব না। তো আজকের ভিডিওটা বানাবো আমি আমার আইডি কালেকশন নিয়ে, আর বড় ভিডিও অনেকদিন পর পর দিতেছি। এটাই হচ্ছে তোমার হেয়ারের মধ্যে আছে এই হেয়ারটা, এই হেয়ারটা আমার পছন্দের হেয়ার বলতে এটাই আছে, এটা ভালো লাগে আমার কাছে, এটাও ভালো, ভালো না এটা, এটা ভালো না, এটাও ভালো না, এই পাগড়িটা, এটাই চুলটা আমার অনেক রেয়ার ছিল, এই চুলটা আমি সারাক্ষণ পরায় গেম খেলতাম, এই চুলটা বেশি ভালো লাগে না, এগুলোও ভালো নাই, কিছু পরার মতন নাই। আমাকে এই ক্যাপটাই দারুণ লাগে গাই। আর মাস্কের মধ্যে আছে এই মাস্কটা, এই মাস্ক এগুলা, এগুলা এইসবই আছে। আমার আইডিটা শেয়ার গ্রাম যে এম ওয়ানের মাস্ক আছে এইটাই, আর তার মধ্যে আছে যে এই সাদা মাস্কটা, এইসব যেসবই আছে আমার আইডি। সেরকম ভালো আইডি না, আমার বট আইডি, আমি তো সেরকম গেম প্লে করি না, টপ আপও করি না। ধরো গেমে বেশি টাকা খরচ করা নেই, আমার আইডিতে তিন হাজার টাকার মতন আছে খরচ করা, বেশি টাকা আমি টপ আপও করি না, তার জন্য আইডিতে খরচও করি না। জার্সিটাই ভালো লাগে। তারপরে আছে প্যান্টের মধ্যে আছে এই ভোল্টের মধ্যে এগুলা, এই প্যান্টটা আমার কাছে অনেক ভালো লাগে, পরাইয়া খেলতাম আগে, আর এই প্যান্টটা এখন পরাইয়া খেলি আমি, এই যেহেতু এটা ভালো লাগে। এগুলো দেখানোর মধ্যে আর কিছুই নাই, ইমোট টিমোট আছে সব ফ্রির মিরির, তারপরে ডায়মন্ড দিয়ে বের করা, সব মিশকুশ করা, এখানেও এগুলোতে দেখানোর মধ্যে আমাদের কিছুই নাই। আমার ব্যাক প্যাকের সিন আছে এগুলা, এইসব ব্যাক প্যাকের আছে, আর বাকি অন্য কিছু দেখাইলে আমরা ভিডিওটা বড় হয়ে যাবে। গাইস সাবস্ক্রাইব সবাই কইরা দিবা, সাবস্ক্রাইব কিন্তু করতেছো না তোমরা, আমি কিন্তু অনেক রাগ ধরবেন না হলে সাবস্ক্রাইব করো না কিন্তু তোমরা ভাই, সাবস্ক্রাইব করে দাও সবাই। এখানে এম চোদ্দোর একটা, এম ফোর ওয়ানের একটা, একের একটা, স্কারের দুইটা, গ্রোজার তিনটা, ফার্মাসের তিনটা, তারপরে এক্সিমেটের একটা, এ নাইন ফোরের একটা, প্লাজমার নাই, অগের আছে, প্যারাফল, এটা কি জি থার্টি সিক্স এটার একটা আছে, ড্রাগন অ্যাপের স্কিনটা অনেক ভালো, আমি ইনক্লুবেটারের এটা আমি দুইটা স্পিন মেরে পাইছিলাম দুইশোর ডায়মন্ডের। উডপিকার আমার কাছে এটাই ভালো লাগে, এটাতে আমার বেশি ওয়ান টেপ লাগে, এটাতে আগে লাগতো এখন চালাই না তার জন্য লাগেও না। এসএফটি এটা আছে, এটা আছে, এটা আছে, তিনটাই পার্মানেন্ট। এখানে একটি এম সিক্সটির স্কিন আছে। তারপরে দেখো ইভো এমপি, ভাই আমার কাছে এটাই ভালো লাগে, চালাই আমি ইভো এমপি, এক স্পিনে পাইয়া গেছিলাম। তারপরে এই এমপিটা দিয়ে আমি খেলতাম, ছয়বার হিরোইক মেরে পাচ্ছি, আর আগে থেকে এটা দিয়ে খেলতাম, এটাতে অনেক হেডশট লাগতো আমার।
আর এমপি ফাইভটা মারাত্মক, যে হেডশট লাগে ভাই, ডবল অ্যাকুরেসি হলে কি হবে, সিঙ্গেল আর্মা পিন, এটা কি আবার অ্যাবিলিটির নাম ভাই। এম ফাইভটা অনেক ভালো, ডবল অ্যাকুরেসি হলে কি হবে। এটা ফ্রি এম ফাইভ বেশি চালাই তার জন্য, আর এটাতে যে হেডশট লাগে ভাই মারাত্মক। তারপরে আছে একটা ভিএসএস এর skin, যেটা ability double rate of fire. তারপরে আমি আগে এই এমপি ফোরটিটা দিয়ে খেলতাম, আর এটা হচ্ছে ডবল ড্যামেজ, তার জন্য এটাই খেলি। এটার পরে এটার অ্যাবিলিটি দিয়ে খেলতাম ডবল ড্যামেজের। আর এম ফোরটিটার স্কিনটা ভালো লাগে, কিন্তু অ্যাবিলিটিটা একবারেই খারাপ, তার জন্য স্কিন এই স্কিনটা দেখতে ভালো লাগে, কিন্তু অ্যাবিলিটিটা অনেকই খারাপ, তার জন্য স্কিনটা এই স্কিনটা অনেক ভালো হয়, ডবল ম্যাগাজিন মানে মেলা গুলি আটে এই এম ফোরটিতে। তো ভাই ভিডিওটা কিন্তু চার মিনিটের হয়ে গেছে, চার মিনিটের পাঁচ মিনিটের রেগুলার ভিডিও বানাবো, বেশি বড় ভিডিও নয়। লাইক করে নে। এম টেনের দুইটা আছে, এটা কি এস পাস, এইটার একটা আছে, তো শুটারের নাই। তারপরে ম্যাক্স সেভেনের দুইটা স্কিন, তারপরে চাঁদ বুস্টার, এটার একটা আছে, ট্রোগনের একটা আছে, এডাব্লিউএম এর একটা, কার নাইনটির একটা, এম এইট টু বির তিনটা, এটা কি এম টু ফোর নাইনের একটা, হিল স্নাইপারের একটা, ভিএসকে নাইনটি ফোরের একটা, তারপরে হচ্ছে গিয়া ডেজার্টের একটা, ইউএসপির একটা, টাং টাং গুলি দা গুলিটার এটার একটা, এম পাঁচশোর একটা, এগুলো স্কিন নাই, এগুলো আরো নাই, উজির একটা আছে, ভালোই আছে ভাই আমার জন্য। আমি তো এগুলো নিয়ে খেলি, আমার আইডি বটশট আইডি, তাই তোমাদের আইডি তো অনেক অনেক কালেকশন। আর এই যে একটা ফিস্ট আছে, ফিস্টটা আমি বের করছি, চারটা না পাঁচটা স্পিন বাইরে পাইয়া গেছি। এখানে একটা গ্রেনেড আছে, এখানে গ্লুয়ালের স্কিন ভালো। তো গাইজ এটাই হচ্ছে আমার আইডি কুকি তো কালেকশন। আর আমার কাছে পেডের মধ্যে এই পেডটাই ভালো লাগে ভাই, এটা না তো আরেকটা পেড আছে আমার কাছে, ওইটাই ভালো লাগে। এই যে এই পেডটা আমার কাছে অনেক ভালো লাগে, এই পেডটারে অনেক দূরে বোম যায়। নতুন ইমোটার এখানে বসে। আর ভাই এমপি ফোরটি এখানে তো কত স্পিড মারলাম ভাই, তাও কিছু বাঁধলো না আমার এমপি ফোরটিটা। তো গাইজ ওর কপাল কি খারাপ দেখছো, আমি এমপি ফোরটিটার এখানে অনেক স্পিন মারছি কিন্তু বাদে নাই ভাই আমার এমপি ফোরটি। তারপরে জুতার ওখানে মারছি, তারপরে দেখো ফিস্টের ওখানে চারটা স্পিনে ফিস্ট পেয়ে গেছি গাইজ, ওর কপাল দেখছো, চার স্পিনে ফিস্ট পেয়ে দেখা গেছে আমার। তো ভালোই গাইজ, তো অনেকদিনের পরে ভিডিও বানালাম। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, ছয় মিনিটের হয়ে গেছে, সবাই দেখবা, আশা করি ভালো লাগবে। সবাই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ চান্দুরা।